আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি বানিয়েছি মিষ্টি কুমড়া পাতা দিয়ে শুটকির বড়া, শুটকির পাতুরি, শুটকির ভাজি, যে যাই বলেন না কেন জিনিস তো একই, খেতে কিন্তু দারুণ মজার, অবশ্য শুটকি লাভারদের জন্য। শুটকির বড়াটা বানানোর জন্য যে মেন উপকরণ শুটকি, সেটা অবশ্য শীতল শুটকি, যেটা পুঁটি মাছ দিয়ে করা হয় সেটা দিয়েও হয়। আর এটা হলো বাঁশপাতা শুটকি, বেশ অনেকগুলাই আমি এখানে নিয়েছি, তার কারণ আমি একটু বেশি পরিমাণেই বানাবো। এটা সাথে সাথেও খাওয়া যায়, তারপরে আবার ডিপ ফ্রিজে রেখেও বেশ কিছুদিন সংরক্ষণ করা যায়, সেজন্য আমি একটু বেশি করেই বানাবো। এখন এখানে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি রসুন। পেঁয়াজ রসুনটা কিন্তু একটু বেশি বেশি পরিমাণেই লাগবে। তো আমি দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এই মরিচগুলো আমি গার্ডেন থেকে কালকে নিয়ে এসেছিলাম, বেশ ঝাল, সেজন্য অল্প দিয়েছি কাঁচামরিচ। পরে আবার এটার সাথে আমি শুকনা মরিচের গুঁড়া দিব। তো আর যেটা মেন উপকরণ, এই যে আমি নিয়েছি মিষ্টি কুমড়ার পাতা। এটা ইচ্ছা করলে কিন্তু লাউ পাতা দিয়েও করা যায়, অনেকে লাউ পাতা দিয়েও করে, আবার কচু পাতা দিয়েও করে। আমি লাউ পাতা দিয়ে আগেও করেছি, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। এখন আমি নিয়েছি মিষ্টি কুমড়ার পাতা, যেটা ফ্রেশ একদম গার্ডেন থেকে নিয়ে আসা। তো এখন যদি কেউ ইচ্ছা করেন যে সবগুলো একসাথে ভেজে তারপরে ব্লেন্ড করবেন, তাও করতে পারেন। আবার এভাবে কাঁচাটাও ব্লেন্ড করে করা যায়। তার কারণ পাতার মধ্যে পেঁচিয়ে যখন এটাকে 15-20 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে করে এটাকে ভাজবো, তখন তো আর ভিতরে জিনিসগুলা কাঁচা থাকবে না, সেজন্য এটা কাঁচাও ব্লেন্ড করা যায়, আবার ভেজেও করা যায়, এটা আপনাদের ইচ্ছা। তো আমি এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিব, তারপরে আমি পাতায় মোড়াবো। খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই যে হালকা একটু ব্লেন্ড করা হয়েছে, কমপ্লিটলি হয় নাই এখনও। তবে এর সাথে এখন যে আমি শুটকিগুলো নিয়েছি সেটাও আমি দিয়ে দিব। শুটকিগুলোও একসাথেই ব্লেন্ড করে নিব। যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুটকিটা একসাথে করে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটার সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরে শুটকিটা তো অবশ্য একটু ঝাল ঝাল ভালো লাগে, তো ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন, কে কেমন খেতে চান। আমি এখানে লাল মরিচও দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। এখন এটাকে হাত দিয়ে বেশ ভালো মতো মিক্স করে নিতে হবে।
এখন হলো যে আমি কুমড়া পাতাগুলা নিয়েছি, এটার মধ্যে দিয়ে এটাকে মুড়িয়ে নিতে হবে, তারপরে তেলের মধ্যে ভাজবো, ভেজে নেওয়ার পালা। তো এটাকে কুমড়া পাতাটাকে যদি আপনারা মনে করেন যে লবণ দিয়ে চিপসে চিপসে করে নেবেন, তাও করতে পারেন, তার কারণ এটার কোনো দরকার হয় না, যেহেতু ফ্রেশ পাতা যে কোনোভাবে একটু ভাজ করে নিলেই হয়, এটা সুন্দর মতো হয়ে যায়। এই যে মধ্যে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, তারপরে সাইড থেকে আমি এটাকে যে যেভাবে ইচ্ছা শুধু এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে, আর এটাকে আটকানোর কোনো ঝামেলা নাই, চিন্তার কোনো কারণ নাই। তার কারণ এটাকে এভাবে যখন ভাঁজ করে এটাকে তেলের মধ্যে দিব, প্রথমে দিব এমনিতেই তেল, মানে ফ্রাইং প্যানটা যখন গরম হবে এভাবে দিব, হালকা একটু যখন নরম হয়ে আসবে তারপরে এটার সাথে তেল দিব। তো এইভাবে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটু ওইভাবে বানিয়ে নিচ্ছি। এই যে মধ্যে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, তারপরে সাইড থেকে হালকা একটু মশলাটা লাগিয়ে জাস্ট এইভাবে শুধু ভাজ করে নিয়ে নিলাম। খুবই সহজ এবং খেতে খুবই মজা। শুটকি দিয়ে মশলার প্রিপারেশনটা করে নিলে খুব সহজেই তাড়াতাড়ি করেই বড়াগুলো বানিয়ে নেওয়া যায়। এই যে আমি চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা কিন্তু অনেক গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি কোনো তেল দিইনি। এভাবেই আমি অনেকগুলা বড়া একসাথে দিয়ে দিব। তারপরে একবার আমি উল্টে পাল্টে এগুলাকে সবগুলাকে একসাথে একটু উল্টে দিব, যখন নরম হয়ে আসবে। এই যে দেখেন অনেকগুলা বড়া কিন্তু আমি দিয়ে দিয়েছি। একবার করে এখন আমি এগুলাকে উল্টে দিচ্ছি। আর দেখেন কেমন আটকে যাচ্ছে, বোঝা যাচ্ছে কিন্তু। সবগুলাকে উল্টে দিয়ে পরে আমি তেল দিয়ে দিব। এখন কিন্তু অলরেডি মানে পাতাটা আটকে যাচ্ছে, বড়ার সাইজটা হয়ে যাচ্ছে। আমি কিন্তু লাউ পাতা দিয়েও করি, যখন যেটা পাই আর কি। তো লাউ পাতা দিয়ে করলেও মজা হয়, কিন্তু লাউ পাতা আর কুমড়া পাতার মধ্যে যে ডিফারেন্টটা আমি দেখলাম, লাউ পাতা দিয়ে যখন করি তখন কিন্তু অনেক বেশ পানি উঠে পাতাটা থেকে, মানে শুটকির বড়াটা ভাজার সময় অনেক পানি পানি হয়। আর এই যে কুমড়া পাতাটা দিয়ে করতেছি, এটা থেকে কিন্তু কোনো পানি উঠতেছে না। এক দফা উল্টে পাল্টে দিয়ে তারপরে কিন্তু এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এগুলাকে এমনই অল্প তেলে ভাজতে হবে, ডুবো তেলে তো অবশ্যই না, একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে।
এই যে শুটকিগুলাকে মিডিয়াম হিটে আস্তে আস্তে করে সময় নিয়ে ভাজতে হবে। তারপরে কিন্তু পাতাটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে আর ভিতরে যে শুটকি, পেঁয়াজ, রসুন সবগুলাই কিন্তু সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে আপনাদের মনে হতে পারে যে সব কিছুই তো সিদ্ধ হয়ে গিয়েছে, পাতা, তারপরে যেহেতু পাতাটায় হালকা একটু ভাজা ভাজা দেখা যাচ্ছে, তার মানে মনে হয় হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে যদি আপনারা উঠিয়ে নেন তাহলে কিন্তু শুটকির পাতুরি বা শুটকির ভাজির আসল টেস্টটা পাবেন না। এটাকে আরেকটু ভাজা ভাজা করতে হবে, তার মানে পাতাটা পুরা পুরা একদম পুড়ে যাবে না, ভাজা ভাজা হবে। তো ভিতরে পেঁয়াজ রসুন শুটকিটাও বেশ ভাজা ভাজা হবে, তখনই কিন্তু শুটকির বড়ার আসল টেস্টটা আসবে। এই যে এই পর্যায়ে দেখেন শুটকি ভাজিগুলা প্রথমে যেগুলো আমি দিয়েছি একটু পোড়া পোড়া ভাব হয়েছে, আর পরে যেগুলো দিয়েছি এগুলা দেখেন একটু গ্রিনিশ, একটু গ্রিন গ্রিন মানে ভাবটা এখনও আছে, তার মানে এগুলো এখনও হয়নি। তো প্রথমে যেগুলো দিয়েছি এখন এগুলাকে আমি আস্তে আস্তে উঠিয়ে নিব। দেখেন কালারটা কি সুন্দর এসেছে। এটাই কিন্তু শুটকি ভাজির পারফেক্ট ভাজিটা আর কি। এরকম একটু হালকা পোড়া পোড়া ভাব হলে এটাকে উঠিয়ে নিতে হবে। পরেরগুলা যেগুলো দিয়েছি সেগুলোও কিন্তু আস্তে আস্তে উল্টে পাল্টে একটু যখন এরকম কালচে টাইপের ভাব হয়ে আসবে তখন ওইগুলাকে পরেরগুলাকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল কুমড়া পাতায় শুটকির পাতুরি বা শুটকির বড়া। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। একবার বানালে বারবার বানাবেন, এতটাই মজা। অবশ্য শুটকি লাভার যারা তাদের জন্য। তো আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।